Bangla health tips থেকে স্বাগতম। আজকে কথা বলবো flugal tablet নিয়ে। ফ্লুগাল হচ্ছে আপনার ফ্লুকোনাজল গ্রুপের একটি ট্যাবলেট। এটার কার্যকারিতা, ফ্লুকোনাজল হচ্ছে আপনার যাদের চুলকানি বা দাউদ ইত্যাদি সমস্যায় কাজ করে। আপনাদের মধ্যে যে সকল রোগীদের দীর্ঘদিন ধরে যা দাউদ বা চুলকানি সমস্যা ভুগেন, সেক্ষেত্রে আপনারা flugal ট্যাবলেটটি খেতে পারেন। flugal ট্যাবলেটটি তিন ধরনের হয়, flugal fifty, flugal one fifty আর হচ্ছে flugal two hundred. আপনাদের মধ্যে যাদের হালকা চুলকানি, সেক্ষেত্রে আপনারা flugal 50 খেতে পারেন। এটা প্রতিদিন সন্ধ্যাবেলা করে খেতে হয়। তারপরে সাজেস্ট করবো flugal one fifty. Flugal one fifty দিনে আপনারা তিন দিন পর পর খেতে পারেন। এটা যাদের একটু বেশি সমস্যা সেক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। তারপরে দেখছেন flugal two hundred, এটা হচ্ছে আপনারা সাত দিন পর পর খেতে পারবেন। flugal two hundred আপনার মধ্যে যাদের দীর্ঘমেয়াদী চুলকানি বা দাউদ সমস্যা ভুগে, সেক্ষেত্রে এইটা ব্যবহার করা হয়ে থাকে। সো বন্ধুরা, ভিডিওটি আর বড় করলাম না। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।